দর্শক আসসালামু আলাইকুম। ফুটসালা বিশ্বকাপের গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছেন আর্জেন্টিনা। ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত সময়সূচি থাকছে এই ভিডিওতে। ফুটসালা বিশ্বকাপের গ্রুপ স্টেজের প্রথম ম্যাচে ইউক্রেনকে 7-1 গোলের ব্যবধানে বিধ্বস্ত করে দুর্দান্ত জয়ে বিশ্বকাপ শুরু করেছে টিম আর্জেন্টিনা। তাই গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচে আবারও মুখোমুখি হতে যাচ্ছে টিম আর্জেন্টিনা, যেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ আফগানিস্তান। আগামী 18ই সেপ্টেম্বর ইন্টারন্যাশনাল টাইম 21টার সময় ম্যাচটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ আর্জেন্টিনা ভার্সেস আফগানিস্তান মুখোমুখি হবে। তবে বাংলাদেশি টাইম অনুযায়ী ম্যাচটি হবে আগামী 18ই সেপ্টেম্বর রাত 10টায়, অর্থাৎ রাত 10টার সময় মুখোমুখি হবে আর্জেন্টিনা ভার্সেস আফগানিস্তান। দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন অফিসিয়ালি ফিফার ওয়েবসাইট ফিফা প্লাসে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আফগানিস্তানের বিপক্ষে কেমন করবে আর্জেন্টিনা ফুটসালা ফুটবল, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।